আজকে বেগম জিয়ার স্মরণ সভায় আমাদের বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উদ্দেশ্য তথা বিএনপির উদ্দেশ্যে আমি একটি বিষয় সবিনয় অনুরোধ করব যে জনাব তারেক রহমান যেন তার মায়ের নীতি আদর্শ এবং বাবার নীতি আদর্শে আদর্শিত হয়ে বাংলাদেশের 16 কোটি মানুষের জীবনমান উন্নয়নের জন্য দেশের স্বার্থে কাজ করবেন, এই প্রত্যয় ব্যক্ত করছি। পাশাপাশি আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, 22 লক্ষ কর্মচারী, আমাদের 6 সদস্য পরিবার সহ আমাদের সামাজিক অবস্থানে আমরা প্রায় কয়েক কোটি মানুষ, কমপক্ষে 2-3 কোটি মানুষ আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের সাথে আমরা সম্পৃক্ত। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী এই দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির সময় দেশের বর্তমান প্রেক্ষাপটে কোনোভাবেই আমাদের বেতনের টাকা দিয়ে সংসার চলে না। আমি আমাদের জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করব। উনি লন্ডন থেকে আমাদের শিক্ষকদের আন্দোলন, শিক্ষকদের দাবির প্রতি একত্রতা ঘোষণা করেছেন। গত পরশু তিনি আবারও বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধির বিষয় দেখবেন। আমি আমার শ্রদ্ধেয় নেতা, আমাদের বগুড়াবাসী তথা দেশের কর্মচারীর মুখ্য সমন্বয়ক হিসেবে সবিনয় অনুরোধ করব, আপনি শিক্ষকের পাশাপাশি প্রজাতন্ত্রের কর্মচারীদের বিষয়গুলি আমরা যে দৈনন্দিন দুর্দশার মধ্যে দিনাতিপাত করছি, আমাদের বেতনের টাকা দিয়ে সংসার চলে না, আপনি আমাদের বিষয়টি উপলব্ধি করবেন। শিক্ষক, আমরা শিক্ষক কর্মচারী পাশাপাশি আমাদের নবম পে স্কেল অত্যন্ত জরুরি। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা একটি জোট করছি, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন, সচিবালয়ের বাহিরে প্রায় 30টি সংগঠন আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের সঙ্গে সম্পৃক্ত। আমরা দীর্ঘদিন দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে আমাদের নবম পে স্কেল বাস্তবায়নের জন্য বিভিন্ন কর্মসূচি, সর্বশেষ কেন্দ্রীয় শহীদ মিনারে লক্ষ লক্ষ কর্মচারীর উপস্থিতিতে আমাদের প্রাণের দাবি নবম পে স্কেল বর্তমান সরকারের আমলে বাস্তবায়নের জন্য আমাদের প্রত্যাশা ব্যক্ত করেছি। আমি জনাব তারেক রহমান, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তথা অনেক গুণে গুণান্বিত বিশিষ্ট ব্যক্তি হিসেবে আমাদের কর্মচারীদের সাক্ষাতের একটি আবেদন আপনার কাছে আমরা আপনার অফিসে, বিএনপির গুলশান অফিসে আমরা পৌঁছে দিয়েছি। আপনি সেই বিষয়টি বিবেচনা করে অতি দ্রুততার সাথে আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের প্রতিনিধির সাথে অন্তত 18 লক্ষ কর্মচারীর দুঃখের কথা শুনবেন। আপনি বর্তমানে সরকারে নেই, কিন্তু আপনি বড় দলের অভিভাবক হিসেবে আপনার এই মুহূর্তে যদি আমাদের পে স্কেল নিয়ে কোনো পরামর্শ সরকারকে দেন, কোনো কথা বলেন, অবশ্যই সরকার আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের দুঃখ দুর্দশার কথা বিবেচনা করে আমাদের নবম পে স্কেল বর্তমান সরকারই দিয়ে যাবেন, এই প্রত্যয় ব্যক্ত করছি।